বসন্ত রোগের হাত থেকে রেহাই পেতে পুজোর সূচনা। রোগের ওষুধ নেই, অন্যদিকে পরিবারের সদস্যদের মৃত্যুর কোলে ঢলে পড়া। আর এই মৃত্যুর হাত থেকে বাড়ির সদস্যদের বাঁচতেই শুরু হয়েছিল শীতলা পূজা। নদীয়ার হাঁসখালী শান্তিনগর গ্রামবাসীদের এবং এই গ্রামের আদর্শ মিলন মন্দির ক্লাবের উদ্যোগে দীর্ঘ প্রায় একশো বছরের কাছাকাছি চলে আসছে শান্তিনগর গ্রামের রক্ষাকালী পুজো। সঙ্গে হয়ে আসছে নারায়ণ পুজো বা হরি পুজো, পাশাপাশি রয়েছে শীতলা পুজো। এই গ্রামের পুরোহিত পরিমল চক্রবর্তী বলেন, পূর্বে ডাক্তারের সংখ্যা কম ছিল, তখন কবিরাজ বৈদ্য এইসবের প্রচলন ছিল। কারো কোনো অসুখ বিসুখ হলে কবিরাজ নয়তো বৈদ্যর কাছে নিয়ে যেতেন। বসন্তকালে তখন গ্রামে গ্রামে বসন্ত রোগের প্রাদুর্ভাব দেখা দেয়। সেই সময় থেকে গ্রামবাসীরা এই শীতলা পুজো শুরু করে, যেটা আজও চলে আসছে। পুজোর প্রস্তুতির সঙ্গে জানালেন শান্তিনগর আদর্শ মিলন মন্দির ক্লাবের সভাপতি বাসুদেব সরকার। বসন্ত রোগের হাত থেকে রেহাই পেতে শুরু হয়েছিল শীতলা মায়ের পুজো, পাশাপাশি একই সঙ্গে শুরু হয় হরি পুজো বা নারায়ণ পুজো ও রক্ষা কালী পুজো চলে আসছে সেই সময় থেকে একইভাবে।
এটা এটা আমার। কি কে বালি তো লাগে, কে হলো বালি লাগে।
লাগে লাগে আটাশে।
পবিত্রন্তে প্রযচ্ছামি শ্রীফলিয়ং সুরেশ্বরী ইদম ফলপত্র মাল্যমহং ক্রীং নির্ময় মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ রক্ষা কালিকা ওই নম। ওম কালিকা ওই বিদ্মহে।